নিরাপত্তা সংখ্যায় টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে ভারতে না যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ক্রিকেট কন্ট্রোল বোর্ড একাধিকবার আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের সঙ্গে বৈঠক করেছি বিসিবি তবে বিষয়টি এখনও সমাধান হয়নি এরই মাঝে এই জটিলতা এখন নতুন মোড় নিতে যাচ্ছে বাংলাদেশের দাবি না মানলে বিশ্বকাপে খেলার সিদ্ধান্ত পুনর্বিবেচনা করতে পারে পাকিস্তান অর্থাৎ বাংলাদেশে না খেললে টি টোয়েন্টি বিশ্বকাপে অংশ নেবে না তারা এক প্রতিবেদনে এমনটাই জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি প্রতিবেদনে বলা হয়েছে বিশ্বকাপ খেলতে ভারতে না যাওয়ার সিদ্ধান্ত নেওয়ার পর ইসলামাবাদের সঙ্গে যোগাযোগ করেছে ঢাকা একটি সূত্র জানিয়েছে আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে অংশগ্রহণের বিষয়ে সহায়তা পেতে বাংলাদেশ সরকার পাকিস্তানের কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগ করেছে এবং ইতিবাচক সাড়া পেয়েছে সূত্রটি আরও জানিয়েছে বাংলাদেশের সমস্যার সমাধান না হলে পাকিস্তান তাদের বিশ্বকাপে অংশগ্রহণের সিদ্ধান্ত পুনর্বিবেচনা করতে পারে বাংলাদেশের ভেনু সমস্যা সমাধানে গত শনিবার বিসিবির সঙ্গে বৈঠক করতে ঢাকায় আসেন আইসিসির ইন্টিগ্রিটি ইউনিটের জেনারেল ম্যানেজার অ্যান্ড্রু এফ গ্রেড বিকেলে বিসিবির সঙ্গে বৈঠক করেন তিনি এই বৈঠকে অনলাইনে যুক্ত ছিলেন আইসিসির ইভেন্টস অ্যান্ড কর্পোরেট কমিউনিকেশনস বিভাগের জেনারেল ম্যানেজার গৌরব সাক্সেনা ভিসা না পাওয়ায় বৈঠকে সরাসরি যোগ দিতে পারেননি তিনি আইসিসির সঙ্গে বৈঠক শেষেও ভারতে না যাওয়ার সিদ্ধান্তে অনড় রয়েছে বিসিবি আইসিসির সঙ্গে বৈঠক শেষে এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিসিবি জানায় টি টোয়েন্টি বিশ্বকাপ সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়েছে বিসিবি আবারও আনুষ্ঠানিকভাবে আইসিসির কাছে বাংলাদেশের ম্যাচগুলো শ্রীলঙ্কায় স্থানান্তরের অনুরোধ জানিয়েছে বৈঠকে বাংলাদেশ সরকারের দৃষ্টিভঙ্গি ও উদ্বেগ তুলে ধরা হয় যেখানে দলের নিরাপত্তা বাংলাদেশি সমর্থক গণমাধ্যম কর্মী এবং অন্যান্য সংশ্লিষ্ট অংশীজনদের নিরাপত্তার বিষয়টি বিশেষভাবে উল্লেখ করা হয়েছে এই বৈঠকে আয়ারল্যান্ডের সঙ্গে বাংলাদেশের গ্রুপ পরিবর্তনের বিষয়টিও আলোচনায় আসে বৈঠক শেষে বিসিবি জানায় ন্যূনতম লজিস্টিক পরিবর্তনের মাধ্যমে বিষয়টি সহজ করার উপায় হিসেবে বাংলাদেশকে অন্য গ্রুপে সরিয়ে নেওয়ার সম্ভাবনা নিয়ে আলোচনা হয়েছে তবে এ বিষয়ে কোনো সিদ্ধান্ত হয়নি অন্যদিকে আয়ারল্যান্ড জানিয়েছে গ্রুপ পরিবর্তনের প্রস্তাবে তারা সম্মত নয় তারা ভারতে গিয়ে খেলবে না সরাসরি আশ্বাস পেয়েছে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের কাছ থেকে যে তাদের নির্ধারিত ম্যাচের ভেনু পরিবর্তন হবে না গ্রুপ পর্বের সব ম্যাচ শ্রীলঙ্কাতেই অনুষ্ঠিত হবে ক্রিকেট আয়ারল্যান্ডের এক কর্মকর্তা ক্রিকবাজকে বলেন আমরা পরিষ্কারভাবে আশ্বাস পেয়েছি যে নির্ধারিত সূচিতে কোনো পরিবর্তন আসছে না আমরা নিশ্চিতভাবে গ্রুপ পর্বের ম্যাচ শ্রীলঙ্কাতেই খেলব আয়ারল্যান্ড রয়েছে গ্রুপ সিতে যেখানে সহ আয়োজক শ্রীলঙ্কার পাশাপাশি অস্ট্রেলিয়া জিম্বাবুয়ে এবং ওম্যান অংশ নিচ্ছে অন্যদিকে বাংলাদেশ রয়েছে গ্রুপ বিতে এই গ্রুপে বাংলাদেশের প্রতিপক্ষ ইংল্যান্ড ওয়েস্ট ইন্ডিজ নেপাল এবং ইটালি বাংলাদেশের গ্রুপের ম্যাচগুলো হওয়ার কথা ভারতের কলকাতা ও মুম্বাইয়ে পরিস্থিতি কোন দিকে যায় এখন সেদিকেই তাকিয়ে ক্রিকেট বিশ্ব